হরে krishna, radheradhe বন্ধুরা। তো আপনাদের সকলকে রাধাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। আমরা চলে এসেছি iskcon মন্দির। একবার গাড়ির ভিড়টা দেখুন একবার আপনারা। তো রাধা আজকে রাধা রাধাষ্টমীর জন্য এটা আমি স্পেশাল ড্রেস নিয়েছিলাম, একটা গোপী ড্রেস। তো এটা আজকে রাধারানীর প্রসাদী করে আজকে পরেছি এটা আমি। তো এখন মন্দিরের ভেতরে যাবো, আপনাদের অভিষেক দর্শন করাবো। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে বন্ধুরা বৃন্দাবনে ওয়েদারটা রাধারানীর কৃপা জানি না, মানে সকাল থেকে বৃষ্টি হয়েছিল একবার, তো এখন একটু পরিষ্কার রয়েছে, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সবই তো রাধারানী লীলা, অনেক ভক্ত, অনেক ভিড় হয়েছে। একবার গাড়ির ভিড়টা একবার দেখুন আপনারা। আর ভেতরে গিয়ে আপনাদের দর্শন করাবো যে মন্দিরের ভেতরে কত ভিড় হয়েছে। আমরা চলে এসেছি iskcon এর কাছে। হরি বল, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। radheradhe. হরে krishna, radheradhe বন্ধুরা, আপনাদের সকলকে শুভ রাধাষ্টমী। তো দেখুন আমরা আজকে কেমন পদ্ম ফুল দিয়ে হ্যাঁ ভগবানকে শৃঙ্গার করেছি। দেখুন এখানে রাধা মাধব, জয় রাধা মাধব কি, রাধারানীর আবির্ভাব তিথি, সবাই রাধারানীকে হ্যাঁ জয় শ্রীমতী রাধা ঠাকুরানী কি জয়, হরি বল। এখানে নরসিংহদেব দেখুন পদ্ম ফুল দিয়েছি সবাইকে। আজকে আমরা অনেক পদ্ম ফুল নিয়ে এসেছিলাম কালকে। আর এখানে দেখুন গোপাল সোনা এবং হরি সোনা দেখুন কেমন শৃঙ্গার করেছে, নতুন ড্রেস। আমাদের আগের ভক্তরা এসেছিলেন, ওনারা এই ড্রেসগুলো দিয়ে গেছিলেন, তো আজকে সেই ড্রেসগুলো দিয়ে শৃঙ্গার করেছে অভিষেক করে। হরি বল। এখানে দেখুন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী দামোদর ভগবান, হরি বল, radheradhe. তোমাদের এখন ভগবানের অভিষেক করা হয়ে গেছে এবং ড্রেস শৃঙ্গার সব হয়ে গেছে। আর পঞ্চপ্রদীপ আপনারা এখানে আরতি নেন। এই দেখুন কালকে যে নতুন পঞ্চপ্রদীপ নিয়ে এসেছিলাম, আজকে সেই প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করেছি। হরি বল, আপনারা সকলে আরতি নেন, radheradhe. তো আজকে আপনাদের মন্দিরে গিয়েও আমরা অভিষেক দর্শন করাবো রাধারানীর। হরি বল।
আর রাস্তায় বন্ধুরা দেখুন অনেক ভক্তরা যাচ্ছিলেন রাধাষ্টমী উপলক্ষে, এনারা সবাই যাচ্ছিলেন। তো আমরা ভাবলাম তার জন্য আপনাদের দেখাবার জন্য এটা তুলে নিয়েছি। তো iskcon মন্দিরে ভেতরে কত ভিড় দেখুন একবার, কত সবাই নৃত্য করছে। তো আজকে বন্ধুরা এত বৃষ্টি হয়েছে বৃন্দাবনে যে কি বলবো, একদম দুপুরবেলা মানে এক টানা দেড় ঘন্টা বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যে সকল ভক্তবৃন্দরা নৃত্য করছিলেন। তো এখন আপনাদেরকে ভগবানের অভিষেক দর্শন করাবো। দেখুন এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো এখানে দেখুন রাধা শ্যামসুন্দর এবং ললিতা বিশাখা, হ্যাঁ সবাইকে একসাথে অভিষেক করাচ্ছে সমস্ত প্রভুরা। হুম দেখুন হরি বল, radheradhe, জয় রাধা রানী কি জয়, শ্যামসুন্দর কি জয়। তো দেখুন এখানে যে পঞ্চামৃত দিয়ে অভিষেক হচ্ছে, এবং তারপরে আমরা ভগবানের প্রসাদও পেয়েছিলাম, খুব সুন্দর পরে চরণামৃত নিয়েছিলাম, তারপর প্রসাদ পেয়েছিলাম। তো আপনাদের সব ধীরে ধীরে দেখাতে থাকবো যে কত সুন্দর নৃত্য হচ্ছে। আপনারা এখন ভগবানের অভিষেক দর্শন করুন। দেখুন এখানে কত সুন্দর লাগছে ভগবানকে, আর ভগবানের এক দিব্য শৃঙ্গার, আপনারা সেটাও আপনাদের দর্শন করাবো।
দেখুন বন্ধুরা, আজকে রাধা শ্যামসুন্দরের কত সুন্দর সিঙ্গার করা হয়েছে, রাধারানী কত সুন্দর সুন্দর ফুলের মালা। তো আমরাও দিয়েছিলাম পদ্ম ফুল দিয়ে ভগবান মানে রাধারানীর জন্য নিয়ে গেছিলাম, বাড়িতেও সাজিয়েছিলাম, আপনাদের দেখালাম। তো সবাই প্রণাম জানার বাড়িতে বসে। দেখুন এখানে গৌর নিতাইকেও কত সুন্দর সিঙ্গার। আজকে যেহেতু রাধাষ্টমী, হ্যাঁ বিশেষ দিন, তার জন্য এত সুন্দর সিঙ্গার করা হয়েছে, কত সুন্দর সুন্দর ফুল দিয়ে ভগবানকে, হ্যাঁ অপূর্ব লাগছে। দেখুন একবার দর্শন করুন, এখানে krishna বলরাম দর্শন করুন। হরি বল, radheradhe. তো সকলে নিশ্চয়ই রাধাষ্টমী খুব সুন্দর করে পালন করেছেন। আমাদের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আজ সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, হ্যাঁ তারপরে বাড়ি এসেছি অনেক পরে, তার জন্য বন্ধুরা ভিডিওটা দিতে দেরি হলো। তো এখানে দেখুন একদম ছোট বাচ্চারা ওরা নৃত্য করছে, তো আপনাদেরকে দেখাবো। আর বাইরেটা দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে। আর হ্যাঁ দুপুর অভিষেকের পরে দুপুর দিকে আবার যে বৃষ্টি শুরু হয়েছিল সেটাও দেখাবো, বৃষ্টির মধ্যে যে কত ভক্তবৃন্দরা নৃত্য করছিলেন, তারপর লোকনাথ স্বামী মহারাজ কীর্তন করছিলেন, সব কিছু আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন বাইরেও কত ভিড় হয়েছে। তো যখন এখানে বন্ধুরা যেখানে ফাঁকা জায়গাগুলো রয়েছে, যখন বৃষ্টি পড়ে তো সেখানে তো দেখুন এটা তো প্রকৃতির লীলা, মানুষের তো কোনো হাত নেই, এত বৃষ্টি। তো এবারে জন্মাষ্টমীতে কিন্তু বন্ধুরা বৃন্দাবনে অনেক জায়গাতেই বৃষ্টি হয়নি, কিন্তু রাধাষ্টমীতে এত বৃষ্টি। আর এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেও বৃষ্টি হচ্ছে। এখানে দেখুন রাধাকৃষ্ণের একটা কত সুন্দর বিগ্রহ রয়েছে, দর্শন করুন, যেটা হলো শ্রীল প্রভুপাদ মিউজিয়াম। আর এটা আপনার মন্দিরের সামনে ঢুকে ডান সাইডে পড়ে, আপনারা দর্শন করতে পারবেন। তো এখানে অনেক ভক্তদের ভিড় রয়েছে। আপনাদের ধীরে ধীরে ভেতরে দেখাচ্ছি যে ভক্তদের বৃন্দদের নৃত্য কীর্তন সব কিছু দর্শন করাবো। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আপনারা নিশ্চয়ই সুন্দর করে বাড়িতে অভিষেক করেছেন, হ্যাঁ রাধাষ্টমীতে রাধা মাধবের, এবং খুব সুন্দর করে রাধাষ্টমী পালনও করেছেন, তো আপনারা জানাবেন। তো ভেতরে কত ভিড় একবার দেখুন বন্ধুরা, আজকে কত ভিড় হয়েছে। ভেতরে অনেক ভক্তবন্ধুরা এসেছেন ভগবানের পুজো দেওয়ার জন্য। তো এখানে দেখুন কত ভিড়, আপনারা দেখতে থাকুন এবং সুন্দর কীর্তন শ্রবণ করুন, লোকনাথ স্বামী মহারাজের কীর্তন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে মধ্যে দেখুন বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজেই নৃত্য করছে, কারণ iskcon এর মাঝে যারা এসেছেন vrindavan iskcon এ krishna বলরাম মন্দিরে, তারা জানেন যে মন্দিরের যে মাঝের জায়গাটা রয়েছে সেখানে কিন্তু উপরটা ফাঁকা রয়েছে, সেখান দিয়ে বৃষ্টি পড়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বৃষ্টি, হ্যাঁ, এবং হয়তো মোবাইল এত দেখা যাচ্ছে না। তো এখন ছোট্ট একটা বাচ্চা এসেছিলো, সে এখন ওর মায়ের সাথে এখন কত সুন্দর নৃত্য করছে। হরি বল, রাধে রাধে, ছোট্ট গোপাল সোনা। হ্যাঁ, তো আমাদেরকে টানছিল এরকম, আমার পাশে দাঁড়িয়েছিল, তো আমি সেই জন্য ভিডিওটা তুলেছিলাম।
বৃষ্টির মধ্যে সবাই নৃত্য করছে বন্ধুরা, আপনারা দেখলেন কত বৃষ্টি পড়েছে দেখুন।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে। তো আপনারা দেখলেন যে কত ভক্তবৃন্দরা বৃষ্টির সাথে মানে নৃত্য করছে হরে krishna গানে। তো আমাদের দেখুন এখানে ছোটো বাচ্চাগুলো কেমন করছে দেখুন, জলের মধ্যে এখানে অনেক জল জমা হয়ে গেছে, কারণ অনেক একবার এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি পড়ছিল, অনেক বৃষ্টি এবং ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। তো আমাদের কলকাতা থেকে একজন ভক্তরা যারা আমাদের এখানে এসেছিলেন, সেই প্রভু মাতাজিরা, ওনারা আজ কিছু সেবা পাঠিয়েছিলেন। তো আমরা মন্দিরে ওনাদের নামে পুজো দিয়ে দিয়েছি, রাধারানীর জন্য প্রার্থনা, রাধারানীর কাছে ওনাদের জন্য প্রার্থনা করেছি এবং হ্যাঁ মানে গোমাতাকে কলা সেবাও করিয়েছি ওনাদের জন্য। তো এরকম যদি কেউ ভক্তরা কোনোদিন পুজো দিতে চান তো আমাদেরকে জানাবেন, তাদের হয়ে আমরা তাদের নাম গোত্র আপনারা যদি লিখে পাঠান তো আমরা মন্দিরে পুজো দিয়ে দেবো। আর বৃন্দাবনে কলা সেবা, হ্যাঁ, গোমাতার জন্য বা বাঁদরের জন্য যদি কলা সেবা আপনারা বলেন তো আমরা করে দিতে পারি। তো দেখুন এখানে ছোটো ছোটো বাচ্চারা কত নৃত্য করছে দেখুন জলের মাঝখানে, আপনারা বুঝতে পারছেন যে কতটা জল জমেছে, কারণ এক থেকে দেড় ঘন্টা যদি অনেক বৃষ্টি হয়, আর ভক্তবৃন্দরা এরকম না, তারা ভাবেনি কিছু থেকে, বৃষ্টির মধ্যেই তারা কীর্তনের সাথে সাথে নৃত্য করছিল। হরি বল, রাধে রাধে। তো এটা দেখুন যেহেতু রাধাষ্টমী, রাধারানীর লীলা, মানে ভগবান মানুষ তো আর ভগবান লীলা বুঝতে পারে না। তো আপনারা এখন দেখুন অভিষেকের পরে ভগবানের যখন শৃঙ্গার হয়ে গেছে, যে ছোটো বিগ্রহগুলো রয়েছে মানে সেগুলো তো আবার মানে, মানে আবার নতুন করে বস্ত্র পরানো হয়েছে, মানে শৃঙ্গার হয়েছে। তারপরে ভগবানকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছে। সেটা আপনাদেরকে দেখাবো, কারণ এত ভিড়ের মধ্যে বন্ধুরা অতটা তোলা যায়নি, কিন্তু আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। এখানে ভগবানের যে আরতি হচ্ছে রাধা শ্যামসুন্দরের চামর দিয়ে দেখুন। তো তারপরে আপনাদের ছাপ্পান্ন ভোগটা একটু দর্শন করাবো, কারণ অনেক ভিড় রয়েছে, মানে সামনে যাওয়াই যাচ্ছিল না, এত ভিড়, ভিড়ের মধ্যে এত ঠেলাঠেলি। এই দেখুন এটা রাধারানীর জন্য, মানে রাধা শ্যামসুন্দরের জন্য অত বড় কেক করা হয়েছে এবং ছাপ্পান্ন ভোগগুলো ওখানে নিচে নামানো রয়েছে, মানে একদম সুন্দর করে সাজানো আছে। তো একটু দেখানো গেছে, কারণ এত ভিড়, অনেক কষ্ট করে এটা তোলার চেষ্টা করেছি আপনাদের সকলকে দর্শনের জন্য। এবং আমরা ছাপ্পান্ন ভোগ থেকে প্রসাদও পেয়েছিলাম, মিষ্টান্ন। আমাদের একজন আমাদের প্রভু রয়েছেন সেখানে, আমাদের চেনা রয়েছে, উনি দিয়েছিলেন আমাদেরকে ভগবানকে যে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছিল সেখান থেকে, হ্যাঁ মিষ্টান্ন আমাদের দিয়েছিলেন। হরি বল, রাধে রাধে। তো এটাই হলো রাধারানীর কৃপা। হ্যাঁ, এবং আমাদের কলকাতা থেকে মানে আরেকজন ভক্তরা এসেছিলেন, ওনাদের সাথে আমাদের দেখা হয়েছিল রাস্তাতে। হ্যাঁ, তো সেই ভিডিওটা তোলা হয়নি, তো ওনাদের সাথে দেখা হয়েছিল, ওনাদেরকেও আমরা প্রসাদ দিয়েছিলাম, ওনারাও মানে আমাদের সাথে দেখা হয়ে খুব খুশি হয়েছেন ওনারাও। হুম, তো আপনারা এরকম সকলে ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে। তো আপনারা ভগবানের দিব্য শৃঙ্গার দর্শন করলেন, আর নিশ্চয়ই আপনারা বাড়িতে খুব সুন্দর করে রাধাষ্টমী পালন করেছেন। আর আমরা বৃন্দাবন থেকেও দর্শন করলাম ভগবানের দিব্য শৃঙ্গার এবং অভিষেক। তো এখানে মন্দিরে দেখুন পূজারীরা এখন সব এদিকে মানে সব রেডি করছেন মন্দিরে। দেখুন কত সুন্দর কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তো ভগবানকে এরকম আপনারা যদি বাড়িতেও হ্যাঁ সুন্দর করে ফুল দিয়ে শৃঙ্গার করেন, সুন্দর করে সাজান, তাতেও কিন্তু ভগবান অনেক বেশি সন্তুষ্ট হয়। আর এখানে কত ভক্তদের দেখুন কীর্তন করেছে, আর কত ভিড় একবার দেখুন। আজকে অনেক ভিড় হয়েছিল, তবুও বৃষ্টির জন্য হয়তো আরও ভিড় হতো, কিন্তু বৃষ্টি যেহেতু এত বৃষ্টি পড়ছিল সেজন্য অনেকে আসতে পারেনি, কিন্তু তাও তুলনামূলক অনেক ভিড় হয়েছে এবং সকলেই হুম মানে খুব খুশি, যেহেতু বছরে একটা দিনই এই রাধাষ্টমী মানে এত সুন্দর করে পালন। অনেকে ভাবে যে বৃন্দাবনে আসবো, বৃন্দাবনে রাধাষ্টমী পালন করবো, এরকম অনেকে চায়। হ্যাঁ, তো সেজন্য ভক্তদের ভিড় দেখুন কত ভিড় এখানে। হুম, এবং অনেকে আজকে সুন্দর করে নৃত্য করেছে এবং প্রসাদ পেয়েছে। আমরা প্রসাদের ভিডিও দেখাবো একটু পরে আপনাদেরকে, প্রসাদের ওখানেও নিয়ে এসেছি যে কী কী প্রসাদ হয়েছিল। তো এখানে দেখুন রয়েছে বন্ধুরা প্রসাদের লাইন, আমরা চলে এসেছি। হ্যাঁ, প্রসাদ এখানে মাতাজিদের লাইন, একদিকে প্রভুজিদের লাইন।
এই দেখুন বন্ধুরা, প্রসাদের লাইনে কত ভিড়, দেখুন মাতাজিদের লাইন আর প্রভুজিদের লাইন।
এই দেখুন বন্ধুরা, তো ভগবানের অনেক কৃপা আছে, প্রসাদের সময় যখন সবাই লাইন দিয়েছিল সেই সময় কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়েছিল, না হলে আরও সমস্যা হয়ে যেত। তো সেখানে আমরা লাইন দিয়ে ভেতরে এসে প্রসাদ নিয়ে আমরা বসেছিলাম, অনেক প্রসাদ হয়েছিল। তো অনেক দুটো দিকে লাইন হয়েছিল, আমি যেখানে লাইন দিয়েছিলাম সেখানে এই প্রসাদগুলো পেয়েছিলাম। হরি বল। তো দেখুন, তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, সকলে প্রেম সে বলুন রাধে রাধে।